এতদিন সার্ভিস দিয়েছে তিনটা ফর্মে যে এবারে আপনি চিন্তা করে দেখেন এটা আসলে বাংলাদেশের তাদের অনেক মিস করবে এবং অত্যন্ত গর্ব করে বাংলাদেশ ক্রিকেট তাদের স্মরণ রাখবে যে আজকে আমাদের ক্রিকেটের যেই দীর্ঘ পরিক্রমা এদের দুজন বলবো লিডিং সৈনিক যারা আমাদের আমাদের মানে একজন এখনও আছেন যারা খেলবেন না লঙ্গার পার্সেন আর আমাদের তিনটা ফর্মেট থেকে এই বিদায় নিয়েছে তো আমি তাদের অভিনন্দন জানাই এবং আগামীতে যারা যেটাই করে আমি আশা করব তারা যদি বাংলার সিংহ জড়িত থাকে স্পেশালি মাহমুদুল্লাহ তিন ফর্মের থেকে বিদায় নিয়েছে তাহলে আমি অত্যন্ত খুশি হব এবং যদি এখনই যোগ হয় আমি এর চেয়ে পূজার মানে আমি সবার থেকে বেশি খুশি হব আমি তাদের অভিনন্দন জানাই

আমার মনে হয় এটা আসলে একান্তই প্লেয়ারদের ব্যাপার এখন প্লেয়ার ব্যাপারটা হয় কি আপনি এটা তো একদম নিতে পারবেন না হয়তোবা তারা এই সিরিজটা শেষ হওয়ার পরে তারা চিন্তা করেছে এবং এটা রাইট সময় ভেবেছে এবং আগামীতে আপনি জানেন আমাদের নেক্সট ওয়ান ডে ম্যাচ বা টেস্ট ম্যাচ যদিও আছে ওয়ান ডে ম্যাচ আছে আপনার প্রশ্নত শ্রীলঙ্কাতে তার আগে হয়তো পাকিস্তান যাব আমরা সো এটা একটু লম্বা সময় এটা চিন্তা করে আমার মনে চিন্তা করি যে ডিসিশন নিয়েছে এই মাঠ থেকে নিতে পারেনি এটা ছাড়া আমি আর কিছু বলতে পারি আপনাদের কি কোনো পরিকল্পনা ছিল কিনা না মাঠ থেকে বিদায় যাওয়ার আমাদের আসলে চেষ্টা করব যাদের তাদের একটা প্রপার সম্মান জানাতে পারি আমরা যে কোনো কর্মেই যে কোনো জায়গায় হোক না আমরা চেষ্টা করবো এখন তারা কেউ অ্যাপ্লাই করে নাই আমার মনে হয় আমি যত গত পর্যন্ত জানি তারা ছুটির জন্য দরখাস্ত করেনি বা ইয়ের জন্য ওটা যখন করবে তখন আপনাদের স্ট্যান্ডটা কি থাকবে মানে আপনারা কি চাচ্ছেন প্লেয়ারদের মানে বাইরে কখনো তারা অ্যাপ্লাই করে তখনই বলতে পারবে আমরা তো বলতে পারছি তবে কি আপনি করছে না তাতে পাইপলাইনে অনেকে সুযোগ পায়নি এবার কি আলাদা হাতে ব্যাপার আসলে জড়িত আপনি জানেন যে আমরা ম্যাচ সময় প্লেয়ারদের সুযোগ দিতে চাই রাইট এবং জিততেও চাই ম্যাচ তাহলে একটা কম্বিনেশন করতে হয় সো আমরা শুধুমাত্র নতুন যে চান্স দিব কোনো অস মানে আমরা চাই তো ম্যাচটা কম্পিটিশন জিততে চাই সো দিলে মিলে আমরা চেষ্টা করবো একটা কথা আমরা সব যে জায়গাগুলো খালি আছে